ইউপিডিএফ দেশের নিবন্ধিত কোনো সংগঠন নয়, তাহলে কিভাবে বৈঠক করার নৈতিক সাহস পেল সেটা আমাদের বুঝে আসছে না। বাংলাদেশের সেনাবাহিনী সদস্য সহ পাহাড়ের বহু নিরীহ মানুষের রক্ত যাদের হাতে, সেই সন্ত্রাসী সংগঠনের সাথে বৈঠক উদ্বেগজনক। এর মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি ঐকমত্য কমিশনের ভূমিকা ও দায়বদ্ধতা প্রশ্নবিদ্ধ হয়েছে। অতএব ঐকমত্য কমিশনের যেসব সদস্যের সহায়তায় ইউপিডিএফকে রাজনৈতিক সংগঠনের স্বীকৃতি দিতে বৈঠকের আয়োজন করা হয়েছে, তাদেরকে অতি দ্রুত অপসারণ করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। ভারতের সহায়তায় পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চাওয়া রাষ্ট্রদ্রোহী সন্তু লার্মাকে রাষ্ট্রীয় প্রটোকলে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে যাওয়া দেশের সার্বভৌমত্বকে হুমকিতে ফেলেছে। রোহিঙ্গা গণহত্যাকারী আরাকান আর্মির সহযোগী সন্ত্রাসী সংগঠনের নেতা সন্তু লার্মাকে এভাবে ভারতে প্রেরণ রাজনৈতিক স্বীকৃতি প্রদান হিসেবে বিবেচিত হচ্ছে জনমনে। এই ধরনের রাষ্ট্রদ্রোহী কার্যক্রম পাহাড়ের স্বায়ত্ত শাসনকে স্বীকৃতি প্রদান করা একই কথা। এর পরের ধাপে হচ্ছে বিচ্ছিন্নতাবাদীদের স্বপ্নের জুম্মল্যান্ড গঠন। ইউপিডিএফ এর সাথে ঐকমত্য কমিশনের বৈঠকের মাধ্যমে পরোক্ষভাবে বিচ্ছিন্নতাবাদীদের উস্কে দেওয়া হলো। অতি দ্রুত টিআইবির ইফতেখার সহ বিচ্ছিন্নতাবাদীদের দোসরদের ঐকমত্য কমিশনের থেকে অপসারণ করতে হবে। সন্ত্রাসী সংগঠন ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ এবং তাদের সকল অঙ্গ সংগঠনের সকল কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। অনতিবিলম্বে ইউপিডিএফ এর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের আগামী 15ই মে অনুষ্ঠিত বৈঠক বাতিল করতে হবে। ঐকমত্য কমিশন থেকে ডক্টর ইফতেখার সহ বিচ্ছিন্নতাবাদীদের সহযোগীদের অপসারণ করতে হবে। পাহাড় থেকে সন্ত্রাস ও রাজনৈতিক সংগঠনগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গঠন করতে হবে।